হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার দ্বিতীয়। শ্রী ভগবান উবাচ, সন্ন্যাস কর্ম যোগশ্চ নিঃশ্রেয়স্করাবুভৌ তয়োস্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, সন্ন্যাস কর্মত্যাগ, কর্মযোগ কর্মযোগ, চ মানে ও, নিঃশ্রেয়স্কর মুক্তিদায়ক, উভৌ উভয়, তয় সেই দুটির মধ্যে, তু মানে কিন্তু, কর্ম সন্ন্যাস সাত কর্ম সন্ন্যাস থেকে, কর্মযোগ কর্মযোগ, বিশিষ্যতে মানে বিশিষ্যতে শ্রেয়। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। তাৎপর্য, সকাম কর্ম মানুষকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। জীব যখন তার শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের মান উন্নত করার আশায় নানাবিধ কর্ম করে চলে, তখন সে নিশ্চিতভাবে তার কর্মের ফলস্বরূপ একটির পর একটি বিভিন্ন ধরনের দেহ ধারণ করে এই জড়জগতে ঘুরে বেড়ায় এবং তার ফলে তার জড়বন্ধন অনন্তকাল ধরে চলতে থাকে। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে প্রতিপন্ন করে বলা হয়েছে, নুন্নাং প্রমত্ত কুরুতে বিকর্ম যতেন্দ্রিয় প্রীতয় আপ্রিণোতি ন সাধু মন্যে যত আত্মনহয়ম সন্নপি ক্লেশদ আসদেহ পরাভবস্তা বদ বোধজাত যাবন্ন জিজ্ঞাসত আত্মতত্ত্বম যাবৎ ক্রিয়াস্তাবদিদং মনো বৈ কর্মাত্মাং যেন শরীরবন্ধ এবং মন কর্মবশং প্রযুক্তে অবিদ্যাত্মানুপধীয়মানে পীতির যাবন্ময়ী বাসুদেবে ন মুচ্যতে দেহ যোগেন তাবৎ। ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য মানুষ উন্মাদ এবং সে জানে না যে তার ক্লেশদায়ক বর্তমান দেহটি তার পূর্বকৃত সকাম কর্মের ফল। যদিও এই দেহটি অস্থায়ী, অথচ এটিই মানুষকে সর্বদা নানা রকম দুঃখ কষ্ট প্রদান করছে। তাই জড় ইন্দ্রিয় সুখ ভোগ করবার আশায় কর্ম করা ভালো নয়। নিজের প্রকৃত স্বরূপ সম্বন্ধে যে মানুষ কোনো অনুসন্ধান করে না, তার জীবন ব্যর্থ বলেই বিবেচনা করা হয়। যতদিন মানুষ প্রকৃত স্বরূপ বুঝতে না পারে, ততদিন তাকে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কর্মফলের আশায় কর্ম করতে হয় এবং যতন্দ্রিয় ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনায় তার চেতনা আচ্ছন্ন থাকে, ততদিন তাকে এক দেহ থেকে আরও এক দেহে দেহান্তরিত হতে হয়। অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন মন সকাম কর্মে নিবিষ্ট হতে পারে, কিন্তু মানুষের কর্তব্য ভক্তিযোগে বাসুদেবের প্রতি প্রেমময়ী সেবা সম্পাদন করা। কেবল তখনই সে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবার সুযোগ পেতে পারে। তাই জ্ঞানই কেবল জড় বন্ধন থেকে মুক্ত হবার পক্ষে যথেষ্ট নয়। আত্মার স্বরূপ উপলব্ধি করে আত্মার শাশ্বত ধর্ম পালন করা হয়, তা না হলে জড় বন্ধন থেকে মুক্ত হবার কোনো উপায় নেই। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার জন্য যে কর্ম করা হয়, সেই কর্ম সকাম কর্ম নয়। জ্ঞানময় কর্ম মানুষের প্রকৃত জ্ঞানের প্রগতিকে শক্তিশালী করে। কৃষ্ণ ভাবনায় ভাবিত না হয়ে কেবল সকাম কর্মত্যাগ করলেই বদ্ধ জীবেদের হৃদয় কলুষমুক্ত হয় না। যতক্ষণ না পর্যন্ত হৃদয় সম্পূর্ণভাবে কলুষমুক্ত না হচ্ছে, ততক্ষণ সকাম কর্মের স্তরে কর্ম করতে হয়। কিন্তু কৃষ্ণ ভাবনাময় কর্ম সাধিত হলে তা আপনা থেকে কর্মফলের বন্ধন থেকে মানুষকে মুক্ত হতে সাহায্য করে এবং তখন তাকে আর জড় স্তরে পতিত হতে হয় না। এই কৃষ্ণ ভাবনাময় কর্ম সর্বদাই কর্মত্যাগের চেয়ে শ্রেষ্ঠ, কেননা কর্মত্যাগ থেকে সবসময়ই পতনের সম্ভাবনা থাকে। কৃষ্ণ ভক্তিবিহীন বৈরাগ্য অপূর্ণ, যেটি শ্রীল রূপ গোস্বামী তার ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে প্রতিপন্ন করেছেন। প্রাপঞ্চ পঞ্চিকতয়া বুদ্ধা হরি সম্বন্ধিনী বস্তুন মুমুক্ষবি পরিত্যাগ বৈরাগ্যং ফল্গু কথ্যতে। মুমুক্ষুরা ভগবান সম্বন্ধীয় বস্তুকেও প্রকৃত জ্ঞানে পরিত্যাগ করে এবং সেই ত্যাগ সম্পূর্ণ হয় না। এই ধরনের বৈরাগ্যকে ফল্গু বৈরাগ্য বলা হয়। আমরা যখন বুঝতে পারি যে সব